আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। সবাই একবার জানাই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই, যিনি আমাদের এত নিয়ামত এবং রিজিক দান করেছে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের মাঝে নিয়ে এসেছি টাইগার মুরগি। আমার সামনে টাইগার মুরগির প্যারেন্টস দেখতে পারতেছেন। অল্প কিছু প্যারেন্টস আমরা স্টক করেছি। অনেকেই দেখা যায় মুরগি ভ্যাকসিন নিয়ে সমস্যা থাকে, করতে পারে না, অনেক দাম পড়ে। এর জন্য এই মুরগিগুলা আমরা কিছু মুরগি স্টক করেছি বিক্রি করার জন্য প্যারেন্টস। তো ডিম রানিং হয়ে গেছে মাশাআল্লাহ, চার মাস থেকে ডিম পাওয়া শুরু হয়েছে। যারা স্বল্প আকারে পঞ্চাশ পিস তিরিশ পিস নিয়ে শুরু করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন স্টক শেষ হওয়ার আগেই। তো আমি ফাউমি এবং টাইগার মুরগি নিয়ে কাজ করি, ইনশাল্লাহ দুইটারই অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। তো অনেকে আছেন ছোট মুরগি নিয়ে ভ্যাকসিন করতে পারেন না, নানান সমস্যা দেখা যায়। অল্প মুরগি নিছেন কিন্তু ভ্যাকসিনের দাম পড়ে অনেক। তাছাড়া আপনি একশো বাচ্চা নিলেন, মরে যায় বিশ তিরিশটা। তো বড় মুরগি নিলে ভাই এই ভয়টা নাই। একটা একটা মোরগ চার কেজি পাঁচ কেজি ওয়েট আছে, মুরগি আছে আড়াই কেজি থেকে তিন কেজি। তো ভাই আসলে ডিম পাড়া মুরগি বেশি ওয়েট না হয় ভালো। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই টাইগার মুরগির প্যারেন্টস নিতে ইচ্ছুক বা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মুরগিগুলো ফুললি ভ্যাকসিন করা এবং ডিমে এসে পড়েছে। টাইগার মুরগির রোগ ক্ষমতা ইনশাআল্লাহ অনেক ভালো। এই মুরগি নিয়ে কাজ করে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। মুরগিগুলো দেখতে পারতেছেন অনেক সুস্থ এবং সবল, এবং মুরগির কোনো একটা স্পট নেই, একদম ফ্রেশ মুরগি। নতুন আপনার মুরগির প্যারেন্টস এগুলো ঠোঁট কাটা আছে, ডিমও রানিং হয়ে গেছে। যারা স্বল্প আকারে তিরিশ পিস পঞ্চাশ পিস বা একশো পিস নিয়ে শুরু করতে চান, যে অল্প করে ডিম দিয়ে আমরা বাচ্চা ফুটিয়ে বিক্রি করব, তো তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই মুরগিগুলোর সম্পর্কে আমাদের সাথে কথা বলতে পারবেন। বাংলাদেশে ফাউমি এবং টাইগার মুরগি অনেকটাই জায়গা করে নিয়েছে। মানুষ আস্তে আস্তে এই ধরনের মুরগির দিকে ঝুঁকছে, কারণ এই মুরগিতে অনেক লাভবান হওয়ার আশঙ্কা থাকে যদি আপনারা সঠিক নিয়মে পরিচর্যা করতে পারেন, সঠিক নিয়মে লালন পালন করতে পারেন একজন ভেটেরিনারি ডাক্তারের নির্দেশে এবং অনুযায়ী। সঠিক নিয়ম সঠিকভাবে যদি পালন করেন অবশ্যই আপনারা লাভবান হবেন খামার করে। তো অনেক গরম পড়েছে প্রিয় ভাই, যারা ভয় পাচ্ছেন যে মুরগি স্টক করবে এমন তেমন, না ভাই তেমন কিছু না। আসলে টাইগার মুরগির রোগ ক্ষমতা ভালো, এর জন্য এই মুরগিটি নিয়ে কাজ করে অনেক সুবিধা এবং লাভজনক। তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন ভাই টাইগার মুরগির parents,
On this occasion.
খুবই ভালো মানের প্যারেন্টস, সবকটা ভ্যাকসিন করা, ফুললি ভ্যাকসিন করা। এবং দেখতে পারতেছেন আমাদের মোরগগুলো কি চঞ্চল এবং কতটা বড়।
Right seam in big, big balls. Abhishek has been excellent.
ডিমের জন্য খুবই ভালো হবে এই মুরগি যদি আপনারা স্বল্প আকারে নিতে চান। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রিয় ভাই যোগাযোগ করবেন।
Unbelievable play, really,
স্বল্প আকারে আমরা স্টক করেছি, অল্প কিছু মুরগি দেই।
the boundaries that we've seen in previous games.
তো অল্প অল্প যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে মুরগিগুলো দেওয়ার চেষ্টা করব। দেশ গড়ি, খামার গড়ি, বেকারত্ব দূর করি। প্রিয় যুবক ভাইয়েরা, অবশ্যই আপনারা এই মুরগি নিয়ে কাজ করবেন যারা বাড়িতে বসে থাকেন।
We've seen there in
ইনশাল্লাহ ভাই সবাই ভালো থাকবেন।
earlier on,
আসসালামু আলাইকুম
as well.
প্রিয় ভাইরা, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।